এবার পরিযায়ী শ্রমিক লটারিতে কোটি টাকা পেলেন মুর্শিদাবাদের সালারের মাধাইপুর গ্রামে মিন্টু শেখ। সে পরিযায়ী শ্রমিক হিসাবে মুম্বাইয়ে কাজ করে অ্যাম্বোটারে। আজকেই তার লটারিতে কোটি টাকা পড়েছে। আপনারা জানেন বহরমপুরে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সভা ছিল। সেই সভা যাওয়ার সময় যখন খাগড়াঘাট স্টেশনে নামে, সেখানে রেজাল্ট হাতে পেয়ে জানতে পারেন যে কোটি টাকা পড়েছে লটারিতে। তারপরে পরের ট্রেনে ওখান থেকে উনি বাড়ি আসেন। আসুন মিন্টু শেখ নিজে কি বলছে। বলতে গেলে তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে আসা আপনার একটা লাকি পয়েন্ট।
হ্যাঁ, লাকি পয়েন্ট। ওই মিটিংটা না হলে আমি টিকিটটাও কাটতাম না আর যেতামও না।
আচ্ছা,
তো ওইটাই আমার লাকি পয়েন্ট।
আচ্ছা, কটার সময় আপনি এখানে ট্রেনে উঠেছিলেন?
12:30 ট্রেনে।
আচ্ছা, দিয়ে তারপর?
তারপরে ওইখানে একটা টপি, হ্যাঁ ওই 1:30 না, ওই 1:20 বাজবে সেই সময় আমি ফ্যাক্সটা বাই করে আর বুঝতে পারি যে আমার টাকা লেগেছে।
1:30 হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওই টাইমে টাকা লেগে যায়। এবার তো ওইখানে গাড়িতে ভিড়ে তো জায়গা নেই, মমতা দিদি আসছি বহুত লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইখানে আমার একটা বন্ধু ছিল মিনারুল, ওকে আমি চুপ করে বললাম, বললো ঠিক আছে খাগড়া স্টেশন আসুক, আমরা ওইখান থেকে রিটার্ন যাব, দিয়ে বাড়িতে যা ব্যবস্থা দেখা যাবে সরকার কী করছে।
হুম, আচ্ছা। আপনি কোথায় থাকেন?
আমি বোম্বে থাকি,
আচ্ছা, বোম্বে কি কাজ করেন?
এমব্রয়ডারি কাজ করি।
আচ্ছা, এই যে কোটি টাকা এবার হাতে পাবেন আপনি, তা এই কোটি টাকা নিয়ে কি কি করবেন? আপনার কি মাথায় আসছে এখন?
আমি কি করব, আমি খুব গরিব মানুষ, একটা বাড়ি করব, কিছু জায়গা কিনবো, আর ছেলে মেয়ে, দুটো মেয়ে একটা ছেলে, লেখাপড়া করাবো, এই স্বপ্ন আমার আছে।
আর বাড়ি ঘর করবেন?
না, বাড়ি ঘর করব।
লটারি টিকিট কতদিন ধরে আপনি কাটছেন?
প্রায় 16 বছর ধরে কাটছি।
এর আগে বড় প্রাইজ পড়েছিল?
না, কখনো বড় প্রাইজ পড়েনি, প্রথম হলো।
এই প্রথম হলো। মিন্টু শেখের বাড়ি হচ্ছে এটা, বাড়ি নয় বলতে গেলে এটা কুঁড়ে ঘর। এবং এই ঘরের মধ্যে ওনারা স্বামী স্ত্রী, দুই মেয়ে এবং মা, পাঁচজন একটা ঘরে বাস করতো এতদিন। আপনি কে হন?
আমি মা হচ্ছি।
ছেলে যে এতগুলো টাকা একসঙ্গে পড়লো লটারিতে, আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
তা কি ছেলেকে কি পরামর্শ দেবেন, কি কি করতে বলবেন?
ছেলেকে পরামর্শ দেবো, জায়গা থল কিনবি, ঘর দূর করবি, ঘর দূর করবি, মেয়ে উঠেছে বিয়ে শাদি দেবে, ছেলেদের পড়াশোনা করাবে।
হ্যাঁ, এতদিন তো যে আপনি ছেলে বৌমা বা নাতি ওদের কষ্টের জীবন দেখেছেন, এবার আপনার তো সুখের জীবন এলো, তাই তো?
হ্যাঁ, আল্লাহ দিয়েছে।
আচ্ছা, বেশ। আপনার নাম কি?
রাহিলা বিবি।
হুম, আমার কাকা হয়েছে।
আপনার কাকা হয়?
হুম।
আচ্ছা, কষ্ট করে জীবন নির্বাহ করতো, আজ কোটি টাকা তার লটারিতে লাগলো, কি বলবেন?
সে তো খুব আনন্দিত। আর যে টাকা হয়েছে, ওর যে সমস্যাগুলো ছিল সে সমস্যাগুলো অনেক মরে যাবে। বাড়িঘর তো দেখছেনই আপনি, কন্ডিশন খুবই খারাপ। দুটো মেয়ে আছে, একটা ছেলে, মা বিধবা, একটা দাদা, তারও দুটো মেয়ে। সে একটা দিদি তো জামাইবাবু মারা গেছে, সেটাকেও মাঝে সাঝে দেখতে হয়। সবাই মিলে জুলে থাকে আর এইভাবেই ওর জীবন যেমন কাটে। তাই যাক, ওকে দিয়েছে, ওর সব সমস্যাগুলো আস্তে আস্তে মরবে। ছেলে মেয়ের পড়াশোনা করাতে পারবে, মাকে দেখতে পারবে, বাড়িঘরও করতে পারবে, ভাই ভাই দেখি বোন দিকেও দেখতে পারবে।
কিছু সহযোগিতা করতে পারবে, নিজেরও সমস্যাগুলো মারতে পারবে।
আপনার নাম কি?
কদর আলী।
আমার বন্ধু হচ্ছে।
আপনার বন্ধু হয়, তা বন্ধু আজ কোটি টাকা পেল, কি বলবেন?
বন্ধু আজ 1 কোটি টাকা পেলো, খুব খুশির সংবাদ। খুশি শুনে মিটিং থেকে রিটার্ন বা ঘুরে চলে এলাম বাড়ি।
এরপর তো ওনার জীবন একটু পাল্টাবে।
হ্যাঁ, জীবন তো পাল্টাইতেই হবে। জীবন পাল্টানো মানে প্রচুর কষ্ট পেয়েছে, প্রচুর কষ্ট বলা যাবে না। একটা ঘরে পাঁচজনকে নিয়ে শুয়ে থাকা, একটা ঘরে বসবাস করা, এ প্রচুর কষ্ট, এ কষ্ট বলা যাবে না। তো বহুত দিন পর আজকে যাই হোক উপরওয়ালা ওর একটু হাসি মুখ দিয়েছে, এতে গ্রামের লোক প্রচুর খুশি। আমি তো খুশি, পরের কথা, গ্রামের লোক পর্যন্ত খুশি।
এই 1 কোটি টাকা উনি যে পেলেন, এটা নিয়ে আপনি কি বন্ধু হিসাবে কি পরামর্শ দেবেন ওনাকে?
বন্ধু হিসাবে প্রথম মানে একটা যুক্তি দেওয়া হয়েছে যে প্রথম তোর থাকার ব্যবস্থা জায়গা নাই, তা তুই থাকার একটা বাড়ি করবি, বাড়ি করার পর বাদ বাকি যে টাকাটা থাকবি, তোর দুটো মেয়ে আছে, প্রথমত ব্যাংকে এমআইসি করে রাখবি বা মেয়ে দুটো নামে যাই হোক 10 লাখ 20 লাখ করে ফিক্স করবি কিংবা এমআইসি করে রাখবি। আর বিদেশে যেতে হবে না, গ্রামে ছোটো একটা ব্যবসা করবি, ব্যবসা করি বাড়িতে দেখাশোনাও হবে, গ্রামে থাকাও হবে।
আপনার নাম কি?
আমার নাম মিনারুল শেখ।
1 কোটি টাকা পড়লো, এটা বন্ধু বান্ধব থেকে শুরু করে পাড়াপড়শি এবং গ্রামবাসী, মাধাইপুরের প্রত্যেকটা গ্রামবাসী খুশি যে এই রকম একটা পরিবারের একজনের এই কোটি টাকা লাগলো। ভবিষ্যতে এর মেয়ের বিয়ে, বাড়ি ঘর সব কিছু এই থেকে করতে পারবে। মুর্শিদাবাদের সালারের মাধাইপুর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.